অসভ্য লুচু বেটা, খালি সুযোগ খোঁজে লুচুগিরি করার। আমি আজই বাড়ি চলে যাব, থাকবো না।
ও কথা মাথাতেও এনো না, তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ হবে, তখন আমার দোষ দিতে পারবে না।
উৎসাহ পুরো চুপ হয়ে গেল। বাকি রাস্তা মনে মনে মেহরাবের 14 গোষ্ঠী উদ্ধার করে কাটিয়ে দিল। মেহরাব ওকে বাড়ির সামনে নামিয়ে দিয়ে বলল,
বাসায় যেয়ে ফ্রেশ হয়ে খেয়ে ঘুম দিবে। আমি কখন আসবো তার ঠিক নেই।
এমন ভাব করছে যেন আমি তাকে দেখতে না পেয়ে মরিয়া হয়ে যাব। ঢং।
এমন হতে কতক্ষণ? হতেও তো পারে একটা সময় তুমি মরিয়া হয়ে আমায় খুঁজবে, তাও আমায় পাবে না।
আপনাকে খুঁজতে আমার বইয়ে গেছে।
আমাকে তোমার খোঁজা লাগবে না, সময় বলে দিবে কে কি করবে।
মেহরাব চলে গেল। উৎসাহ বাড়িতে ঢুকলো। রিনি ছুটে এসে জড়িয়ে ধরলো ওকে।
ক্লাস কেমন গেল বনু?
কোন রকম। এতদিন পরে যাওয়ায় অনেক কিছু মাথার উপর দিয়ে গিয়েছে।
সমস্যা নেই, আমি আছি না, আমি তোকে বুঝিয়ে দিব।
সত্যি?
হ্যাঁ।
এই খবিশটার সাথে বিয়ে না হলে তোমার মতো বনু টাইপ যা আমি কোথায় পেতাম?
এই, মোটেও আমার ভাইটাকে খবিশ বলবি না।
খবিশ বলবো না তো কি বলবো? জানো আজকে কি করেছে?
কি করেছে?
বজ্জাটা আমায়।
বলতে গিয়ে জিভে কামড় দিল। ছি ছি, ও এগুলো কি বলতে যাচ্ছিল? শেষে তো ওকেই লজ্জা পেতে হতো। উৎসার ইচ্ছে করলো নিজের গালে নিজেই থাপ্পড় বসাতে। পেট পাতলা মুখ একটা।
কি হলো বল?
আরে কিছু না, ঝগড়া করেছে আমার সাথে বজ্জাত লোক একটা। জানো আমার ছোটবেলা থেকে অনেক ইচ্ছে ছিল আমার একটা বড় বোন থাকবে, যে আমায় আদর করবে, প্রয়োজনে শাসন করবে, যাকে আমি আমার মনের কথা খুলে বলতে পারবো। তোমায় পেয়ে সেই আশা আমার পূরণ হয়ে গেছে।
পাগলি মেয়ে, যা ফ্রেশ হয়ে খেতে আয়। সকালে কি না কি খেয়েছিস?
উৎসাহ সায় জানিয়ে চলে গেল। রুমে এসে টেবিলের উপর ব্যাগ রাখলো। চোখে পড়ল মেহরাবের ঘড়ি টেবিলের উপর রাখা। মেহরাব কি তবে ঘড়ি ছাড়াই গিয়েছে? হয়তো অন্যটা পড়ে গেছে। ব্যাটার তো ঘড়ির অভাব নেই। ঘড়ি লাভারের ঘড়ি দিয়ে ড্রেসিং টেবিলের সামনেরটা ভরা। উৎসাহ ঘড়িটা ড্রেসিং টেবিলের উপর রেখে দিল। মাথায় খেলে গেল মেহরাবের কিছুক্ষণ আগের কথা। সত্যি কি এমন দিন আদৌ আসবে যেদিন উৎসাহ মেহরাবকে আশেপাশে খুঁজে বেড়াবে কিন্তু পাবে না? মেহরাবকে না পেলে উৎসাহ কি করবে? তার কি নিজেকে পাগল পাগল লাগবে? উন্মাদ মনে হবে নিজেকে? নাকি ও মেহরাবকে খুঁজবেই না, হাত পা গুটিয়ে বসে থাকবে? উৎসাহ আর ভাবতে পারল না। মাথা হ্যাং হয়ে আসছে ওর। এই কয়েকটা দিনে মেহরাব ওর অজান্তে ওর মনে অনেকটা জুড়ে বসবাস করেছে, তবে উৎসাহ সেই বিষয়ে অবগত নয়। মনের অজান্তেই বিড়বিড় করে বলল,
আমার সাথে ঝগড়া করার জন্য হলেও আপনি আমার সাথে থেকে যান মিস্টার লুচু।
হতেও তো পারে একটা সময় তুমি মরিয়া হয়ে আমায় খুঁজবে, তাও আমায় পাবে না।
উৎসা বই খুলে বসে আছে টেবিলে। অনেকদিন ক্লাসে যায়নি, তাই অনেক পড়া জমে গেছে। তানজিলার কাছ থেকে ও নোট খাতা নিয়ে এসেছে সব নোট করার জন্য, কিন্তু নোট তো দূর, কিছুই ওর মাথায় ঢুকছে না। কেমন একটা ঘোরের মাঝে ডুবে রয়েছে বেচারি। মেহরাবের বলা কথাটা বারবার কানে বাজছে। উৎসা চেয়েও মস্তিষ্ক থেকে কথাটা বের করতে পারছে না। একটা লাইন উৎসাকে তাড়া করে বেড়াচ্ছে, ওর পুরো সত্তা এলোমেলো করে দিয়েছে। ঘড়ির দিকে তাকালো উৎসা। ঘড়িতে 9:30 বাজে। মেহরাব এখনো আসছে না কেন? অন্যান্য দিন তো 8টা বাজতেই চলে আসে, এসেই শুরু করে উৎসাকে জ্বালানো। তাহলে আজকে কেন আসছে না? মেহরাবের কিছু হলো না তো? কোথায় গেছে ও? কিছু তো বলেও যায়নি, শুধু বলেছে আসতে দেরি হবে। উৎসার ইচ্ছে করছে নিজের কপালে নিজেই চাপড় দিতে। কেন যে তখন জিজ্ঞেস করেনি, তখন জিজ্ঞেস করলে অন্তত এখন টেনশন করতে হতো না। কোথায় আছে মানুষটা? উৎসা আর কিছুই ভাবতে পারল না। মাথা ধরে আসছে, মাথা চেপে ধরল বেচারি। ফোন করবে সেই উপায়ও নেই, ওর কাছে মেহরাবের নাম্বারও নেই। নাম্বার থাকবেই বা কি করে? দুজন ঝগড়া করে পারে না, আবার নাকি নাম্বার আদান প্রদান করবে। উৎসাকে অনেকক্ষণ ধরে ডাকছে রিনি, কিন্তু ওর কোনো সাড়া শব্দ নেই। তাই সোজা রুমেই চলে এসেছে। উৎসাকে মাথা ধরে বসে থাকতে দেখে ছুটে এলো।
কি রে, মাথা ধরে বসে আছিস কেন? মাথা ব্যথা করছে?
না।
তাহলে মাথা ধরে রেখেছিস কেন?
আরে এমনি, পড়া মাথায় ঢুকছিল না, তাই মাথা ধরে বসেছিলাম। তুমি আমার কথা বাদ দাও, হঠাৎ রুমে এলে যে?
তোকে সেই কখন থেকে ডেকে চলেছি, সে খেয়াল আছে? সারা দিন আমার দেবরের ধ্যানে থাকলে হবে? আশেপাশের খেয়ালও রাখ। তোকে ডাকতে ডাকতে আমার গলায় বসে গেল।
আমার অত শখ নেই তোমার দেবরের ধ্যানে বসে থাকার। বাজে লোক একটা।
একদম আমার দেবরকে বাজে বলবি না,
100 বার বলবো, কি করবে?
কান মুলে দিব। এখন খেতে আয়।
খেতে ইচ্ছে করছে না, তুমি যাও, আমি পরে খেয়ে নিব।
একসাথে দুজন রোম্যান্স করবি আর খাবি বললেই পারিস, এত ঢং করার কি আছে?
তোমার দেবরের সাথে রোমান্স? আমার দিনকাল খারাপ যাচ্ছে নাকি যে ওই গুন্ডাটার সাথে খেতে যাব?
উৎসা মুখে এই কথা বললেও সত্যি তো এটাই। বেচারি মেহরাবের চিন্তায় খেতে যাচ্ছে না, খেতে গেলেও ওর গলা দিয়ে খাবার নামবে না। যতই ঝগড়া করুক মেহরাব ওর হাজবেন্ড, মনের কোণে কোথাও একটা অদৃশ্য টান রয়ে গেছে। রিনি আরো কিছু কথা বলে চলে গেল। রাত 11টা বেজে গেছে। বাড়ির সবাই যার যার রুমে। মেহরাবদের বাড়ির নিয়ম সবাই 10টার আগে খেয়ে যার যার রুমে চলে যায়। উৎসা বেলকুনিতে পায়চারি করছে।
এত রাত হয়ে গেল তাও বজ্জাত লোকটার আসার নাম নেই। উৎসার ইচ্ছে করছে মেহরাবকে সামনে পেলে ইট মেরে মাথা ফাটিয়ে দিতে। লোকটার কি খেয়াল আছে বাড়িতে তার বউ আছে যে তাকে নিয়ে টেনশন করতে পারে? না, নেই। থাকলে নিশ্চয়ই এত দেরি করতো না। উৎসার ভাবনার মাঝে গাড়ির শব্দ হলো। উৎসা উকি দিল বেলকুনি থেকে। মেহরাবের গাড়ি গেট দিয়ে ঢুকছে। উৎসার কি হলো বেচারি নিজেও জানে না। হুট করে দৌড় লাগালো নিচে যাওয়ার জন্য। সিঁড়ি বেয়ে নিচে নামতেই ধাক্কা লাগলো কারো প্রশস্ত বুকের সাথে। সামনের মানুষটা উৎসার কোমর আঁকড়ে ধরলো, না হলে বেচারি ধপাস করে পড়ে যেত। উৎসার সামনের মানুষটাকে দেখার জন্য চোখ তুলল। ওর সামনে মেহরাব দাঁড়িয়ে আছে। গম্ভীর গলায় বলল,
পাগলের মতো কোথায় ছুটছিলে? পড়ে ব্যথা পেলে কি হতো?
উৎসা কি জবাব দিবে ভেবে পেল না। সোজাসুজি তো আর বলা যায় না আমি আপনাকে মিস করছিলাম তাই ছুটে এসেছি। এটা বললে মেহরাব নিশ্চয়ই খ্যাপাবে, ওর মজা নিবে। মেহরাবকে সত্যিটা বলা যাবে না।
কি হলো বলো? তুমি আবার আমায় মিসটিস করছিলে নাকি? তাই সিনেমার হিরোইনদের মতো ছুটে আসছিলে?
আমি আপনাকে মিস করতে যাব কোন দুঃখে? আমি তো পানি খেতে এসেছিলাম, আর আপনি খাম্বার মতো আমার সামনে এসে গেছেন।
মেহরাব সেকেন্ডের ব্যবধানে উৎসাকে ছেড়ে দিল। পাশ কাটিয়ে যেতে যেতে বলল,
পানি নিয়ে রুমে এসো।
বলেই চলে গেল। উৎসা ওর যাওয়ার দিকে তাকিয়ে রইল। মেহরাব কি রাগ করলো ওর কথায়? রাগ করলে করুক গিয়ে, ওর কি? মানুষটা যে সুস্থ শরীরে ফিরে এসেছে এটাই অনেক। উৎসা পানি নিয়ে রুমে ঢুকলো। নজরে এলো মেহরাব এক হাতে শার্টের বোতাম খোলার চেষ্টা করছে কিন্তু পারছে না। উৎসা কাছে যেয়ে খেয়াল করলো মেহরাবের হাতে ব্যান্ডেজ পেঁচানো। উৎসা চমকে উঠল। এগিয়ে গিয়ে মেহরাবের শার্টের বোতাম খুলতে দেওয়া শুরু করলো।
হাতে কি হয়েছে? ব্যান্ডেজ করা কেন?
হাতটা ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ব্যান্ডেজ করেছি। সুন্দর লাগছে না?
উৎসা কিল বসিয়ে দিল মেহরাবের বুকে। তিরিক্ষি মেজাজে বলল,
উল্টাপাল্টা কথা না বললে হয় না?
পাষাণ বউ, দেখছো হাতে ব্যান্ডেজ, তার উপর অত্যাচার করছো। একটু তো মায়া দয়া রাখো।
আপনার মতো বজ্জাত লোকের ওপর মায়া করতে আমার বয়েই গেছে।
শার্ট খুলতেই মেহরাবের শ্যামবর্ণ বুক দৃশ্যমান হলো। উৎসা অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। অন্যদিকে ফিরে টি শার্ট নিয়ে এসে গায়ে জড়িয়ে দিল। মেহরাব ওর অবস্থা দেখে মিটিমিটি হাসছে।
চাইলে দেখতে পারো, সমস্যা নেই। এগুলো তো তোমারই সম্পদ, তুমি ছাড়া আর কে দেখবে? চাইলে ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখতে পারো, আমি মাইন্ড করব না।
এই, আপনি চুপ করবেন? মুখে লাগাম নেই, বেলাজ পুরুষ।
শোনো মেয়ে, পৃথিবীর সব পুরুষই তার বউয়ের সামনে বেলাচ।
উৎসা কোনো জবাব দিল না। টি শার্ট পরিয়ে দিয়ে রুম থেকে বের হতে নিলে পেছন থেকে মেহরাব ডেকে উঠল।
ও বউ, প্যান্ট চেঞ্জ না করে কোথায় যাচ্ছ তুমি?
আমি পারবো না, আপনি নিজে করে নিন। আমি খাবার গরম করতে যাচ্ছি, ফ্রেশ হয়ে নিচে আসুন।
মেহরাব আরো দুবার ডাকলো। উৎসা ফিরেও তাকালো না। মেহরাব বুঝলো পাষাণ বউ আসবে না, ওকে একা একাই করতে হবে। কি আর করার। উৎসা খাবার গরম করার মাঝে মেহরাব নিচে নেমে এলো। টেবিলে বসলে উৎসা খাবার বেড়ে দিল। মেহরাব একবার খাবারের দিকে তাকাচ্ছে আর একবার নিজে ব্যান্ডেজে মোড়ানো হাতের দিকে তাকাচ্ছে। আচমকা ধমক দিয়ে বলল,
দেখছো না হাতে ব্যান্ডেজ? আমি খাবো কিভাবে? খাওয়াবে না বললেই পারো।
উৎসা জিভে কামড় দিল। ওর খেয়ালই ছিল না মেহরাবের হাতে ব্যান্ডেজ।
সরি সরি সরি, আমার খেয়াল ছিল না। আপনি বসুন, আমি খাইয়ে দিচ্ছি।
উৎসা মেহরাবকে খাইয়ে দিচ্ছে আর মেহরাব বসে বসে খাচ্ছে।
তুমি খেয়েছো?
হ্যাঁ খেয়েছি।
মিথ্যা বলছো কেন?
আমি সত্যি খেয়েছি।
খেলেও এখন আমার এখান থেকে খাও।
বললাম তো খেয়েছি।
তুমি খাবে নাকি আমি উঠে চলে যাব?
কথায় কথায় রাগ করেন কেন? খাচ্ছি তো।
Good girl.
উৎসা নিজেও খাচ্ছে, মেহরাবকেও খাইয়ে দিচ্ছে। কিন্তু অবাক করা কাণ্ড, মেহরাব কিভাবে বুঝলো ও খায়নি? খাবার মাঝে মেহরাব ছোট ছোট কামড় বসাচ্ছে উৎসার আঙ্গুলে। উৎসা চোখ রাঙিয়ে তাকালো। মেহরাব ওর চাহনি পাত্তাও দিল না। একই কাজ পুনরাবৃত্তি করলো। উৎসা তেতে উঠে বলল, মেহরাব দুষ্ট নজরে একবার উৎসার পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করলো।
দেখুন,
ঠোঁট কামড়ে ধরে বলল, উৎসার মেজাজ খারাপ হলো।
দেখাও।
ও বলতে চাইলো কি আর এই লুচু ব্যাটা বুঝলো কি? খামোকাই কি উৎসা ওকে দেখতে পারে না?
ভাষা সংযত করুন।
আজব, ভাষায় কি হলো?
আপনি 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 একটা যাচ্ছে তাই।
দাঁতে দাঁত চেপে খাওয়া শেষ করলো। উৎসা প্লেট বেসিনে রেখে আসতে যাবে এমন সময় মেহরাব মুখ এগিয়ে ধীরকণ্ঠে বলল,
তোমার মিথ্যা বলার অভিনয়টা বড্ড কাঁচা। মেহরাব মির্জার সামনে এসব অভিনয় কাজ করবে না বউ।
বলে শীষ বাজাতে বাজাতে চলে গেল। উৎসা ওর যাওয়ার দিকে থেকে চোখ সরিয়ে নিল। পুরো রুম অন্ধকার, ডিম লাইট জ্বলছে। মেহরাব বিছানার এক কোণে শুয়ে আছে। উৎসা হাঁপ ছেড়ে বাঁচল। ভাবলো মেহরাব ঘুমিয়ে গেছে। দরজা লাগিয়ে যেয়ে বিছানার উপর পাশে শুয়ে পড়ল। মুহূর্তে ব্যবধানে একজোড়া হাত উৎসাকে পেঁচিয়ে ধরল। এটা নতুন কিছু না, নিত্যদিনের ঘটনা। মেহরাব প্রতিদিন সাপের মতো পেঁচিয়ে ধরে ঘাড়ে মুখ গুজে ঘুমাবে। প্রথম প্রথম উৎসা বিরক্ত হলেও এখন অভ্যাস হয়ে গেছে। তাও মুখ খুলল।
এভাবে সাপের মতো পেঁচিয়ে না ধরলে হয় না?
কেন?
আমার ঘুম আসে না।
অভ্যাস করে নাও, ধীরে ধীরে ঘুম চলে আসবে।
কি বজ্জাত লোক, তাও বলবে না। তোমার যেহেতু সমস্যা হচ্ছে আমি সরে ঘুমাচ্ছি।
কি সমস্যা? মোচড়া মোচড়ি করছো কেন?
আপনার নাম্বারটা দেয়া যাবে?
আমার নাম্বার দিয়ে তুমি কি করবে?
সকালে যে মেয়েগুলো আপনার দিকে হাঁ করে তাকিয়েছিল তাদের দিব? খুশি?
থাক, এত বেশি উপকার করতে হবে না, তুমি রাখো তাহলেই হবে। মিস করছিলে বললেই পারো, এত ঘুরিয়ে পেঁচিয়ে বলার কি আছে? তুমি চাইলে আমি নির্দ্বিধায় আমার নিজেকে তোমার হাতে সঁপে দিতে রাজি। সেখানে সামান্য ফোন নাম্বার চাইতে এত অস্বস্তি, এত দ্বিধা কেন উৎসা?
কারণ আপনি আমার কাছে অপ্রিয়। অপ্রিয়রা যেমন খুব সহজে প্রিয় হতে পারে না, তেমনি আপনাকে অতি সহজেই মেনে নিতে পারছি না।
অস্বস্তি হচ্ছে আমার।
উৎসার জবাবে মেহরাব চুপ হয়ে গেল। কোনো প্রতিউত্তর না করে সরে গেল উৎসার থেকে। বিছানার এক কোণে চুপটি করে শুয়ে পড়ল। উৎসা অবাক হলো, তবে কিছু না ভেবে ঘুমের দেশে পাড়ি জমালো। আকাশে কালো মেঘের ঘনঘটা, পেজো পেজো মেঘ ঘুরে বেড়াচ্ছে পুরো আকাশ জুড়ে। উৎসা মেহরাবের বেলকনিতে দাঁড়িয়ে এক মনে আকাশের দিকে তাকিয়ে আছে। ওর মনেও কালো মেঘ জমেছে, আধার ঘনিয়ে আসছে, এই বুঝি বর্ষণ শুরু হলো বলে। তবে উৎসা তার আগেই নিজেকে সামলে নিল। বুক চিরে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। কেটে গেছে দুটো দিন। এই 4 দিনে মেহরাব ভুলেও উৎসার সামনে পড়েনি। মেহরাব কখন বাড়ি আসে কখন যায় কোনোটাই উৎসা জানে না। সকালে ঘুম থেকে উঠে দেখে বিছানা ফাঁকা। রাতে ঘুমাতে যাওয়ার আগেও মেহরাব বাড়িতে আসে না। বিছানার অপর পাশটা ফাঁকাই পড়ে থাকে। যেমনটা রেখে ঘুমায়, ঘুম ভেঙে উঠেও তেমনটাই পায়। তার মানে কি মেহরাব বাড়ি আসে না? উৎসার কিছু ভাবতে পারছে না। মাথা হ্যাং হয়ে আসছে। বুক চিরে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। স্মৃতির পাতায় ধরা দিল সেদিনের কাহিনী। সেদিন ঘুম ভেঙে উৎসার নিজেকে মুক্ত মনে হলো। প্রতিদিন ঘুম ভাঙলে চোখের সামনে মেহরাবের ঘুমন্ত মুখখানা ভেসে ওঠে। অতঃপর ওকে ডেকে তুলতে হয়, না হলে উঠার জো নেই। মেহরাব শক্ত আলিঙ্গনে জড়িয়ে রাখে। ওর জড়িয়ে ধরার ধরনে মনে হয় বাঁধন একটু আলগা হলে বোধহয় উৎসা ওর থেকে পালিয়ে যাবে। মেহরাবের কাণ্ড কারখানা মনে করে উৎসা হাসল। পাশে তাকিয়ে দেখলো জায়গাটা ফাঁকা, সেখানে কেউ নেই। মেহরাব গেল কোথায়? এত সকাল সকাল তো কোথাও যাওয়ার ছেলে মেহরাব না, তবে কোথায় গেল? প্রতিদিন উৎসা ডেকে তুলে ওকে, অতঃপর সাহেবের ঘুম ভাঙে। আর আজকে আগে ভাগে উঠে গেছে। বাহ, বেশ উন্নতি তো। উৎসা ভাবলো হয়তো নিচে গেছে। ও ভাবনা বাদ দিয়ে রেডি হয়ে ব্যাগ নিয়ে নিচে নামলো। আশেপাশে চোখ বুলিয়ে দেখলো মেহরাব কেন, ওর অস্তিত্বও নেই। উৎসা হতাশ হলো। খেয়ে উঠতেই মাহিন বলে উঠল,
উৎসা, তুমি গিয়ে গাড়িতে বসো, ড্রাইভার তোমাকে দিয়ে আসবে।
উৎসা মাথা নেড়ে সায় জানালো, তবে সাহস হলো না কাউকে মেহরাবের কথা জিজ্ঞেস করার। সারাদিন উৎসা অপেক্ষা করছে, তাও মেহরাবের দেখা পায়নি। ঘড়িতে রাত 11টা বেজে গেলেও মেহরাবের আসার কোনো লক্ষণ নেই। কয়েকবার বেলকনিতে যেয়ে উকি দিয়ে এসেছে, ভাবলো জেগে থাকবে, কিন্তু সকাল সকাল উঠায় জেগে থাকতে চাইলেও পারল না। বসে থাকতে থাকতে মিনিট কয়েকের মাঝে ঘুমের দেশে পাড়ি জমালো। অপরদিকে রাত 12:30 নাগাদ বাড়ি ফিরল মেহরাব। ক্লান্ত দেহ তাকে কোনো রকমে টেনে হিচড়ে রুম পর্যন্ত এলো। শরীরের ক্লান্তির চেয়েও মনের ক্লান্তি ঝেঁকে ধরেছে ওকে। রুমে ঢুকে চোখ পড়ল বিছানার সাথে হেলান দিয়ে বই কোলের উপর দিয়ে বসে থাকা উৎসার পানে। এক লহমায় সকল ক্লান্তি কেটে গেল।
সামান্য দূরত্ব যদি ভালোবাসা বাড়ায়।